বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে এখানে আমি গাছ লাগিয়েছি কত, এই দেখো অনেক রকমের গাছ আছে এখানে। সেটা হচ্ছে মুরগি ছোট ফুলের গাছ, এটা হচ্ছে ঢেঁড়স গাছ, এই যে ফুল এসছে, এই যে ফুল এসেছে। এটা এই গাছটা দেখো বন্ধুরা কত বড় হয়েছে এই গাছটা, এর পাতাগুলো দেখেছো? এই দেখো কত বড়, দেখো পাতাগুলো, এই দেখো। আবার এখান থেকে আবার এই পাথরকুচি পাতা, অনেক বড় গাছ হয়েছে, অনেক বড় গাছ। যে আমাদের এটা বেল গাছ দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের বেল গাছ, নিচে একটা শিব মন্দির আছে। এই যে বেল গাছটা অনেক বড়, বেল গাছটা কেটে দেওয়া হয়েছে, বেল গাছটা কেটে দেওয়া হয়েছে। চলো বন্ধুরা, আরো একটা নতুন জিনিস তোমাদের দেখাচ্ছি, সেগুলো তোমরা দেখেছো, মানে তোমাদের ঘরে প্রত্যেকের ঘরে এগুলো থাকে, কিন্তু আমি কালকে কিনেছি, এগুলো দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে এইগুলো কথা আমি বলছিলাম, যে এইগুলোর কথা বলছিলাম, এই দেখো, এই যে তিনটে জিনিস আছে। এই যে এটা হচ্ছে সসপ্যান, কিন্তু কালারটা যে দেখাচ্ছে এই কালারটা নিয়ে, এটা পুরোটাই কালো। এটা হচ্ছে কড়া, এটা, আর এটা হচ্ছে চাটু। দেখাচ্ছি একটা একটা খুলে, এক হাতে তো অসুবিধা হচ্ছে খুলতে। এই দেখো বন্ধুরা, এই যে চাটুটা, এই দেখো, বুঝেছো চাটু, এই যে। আর এটা হচ্ছে সসপ্যান, এই যে এটা হচ্ছে, এই যে এটা কিনেছি। আর বলো তো বন্ধুরা, এইগুলো কত টাকা পড়বে, মানে কত টাকা নিয়েছে এগুলো, কত টাকা নিয়েছে বলবে দেখি, এগুলো কত টাকা নিয়েছে। এই যে এটা হচ্ছে ঢাকনা, এই যে ঢাকনা, আর হচ্ছে কড়া, এই যে কালারটা দেখো, এই যে এটাই যা কালারটা আছে পিছনে, এই যে, কিন্তু আর কোনো কালার নেই। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে এগুলো, কত দাম পড়বে বলবে একবার কমেন্ট করে জানাবে, তারপরে আমি বলবো এটা কত টাকা নিয়েছে, জানো তো। এখনকার মতো এখানেই ভিডিও রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিও। Tata, bye bye.